দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি কোয়ালিটি সম্পন্ন ষাঁড়, একেবারে সেরা কোয়ালিটি, টপ ক্লাসের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থা আলহামদুলিল্লাহ মোটামুটি আমদানি ভরপুর।
আমদানি ভরপুর, কেনাকাটা চলতেছে, কেনাকাটা চলতেছে। ছিলাম এখানে নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কত বলছেন?
95, 110, 10,
কত চাইছে উনি? 110, 110।
রামা বাচ্চা
ব্রাহ্মা পার্সেন্ট শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, একেবারে টপ ক্লাসের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। কত? 73। আচ্ছা আপনি কত বলছেন?
66, 66।
66। 66, 66। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল বাচ্চা শাহিওয়াল।
ভাই
ভাই কোন
কি দাম হলে দিবেন জোড়াটা? একবারে কন
ভাই, এলা দাম চালে 185, তার দাম না চালে 165 ভাই।
বেচা কেনা কন, 150 নিচে কন।
বলেন ভাই। হবে না ভাই,
দেখছিলাম এখানে সেরা কোয়ালিটির বাচ্চা,
এই 150 দিলে দেবো।
150। দেখছিলাম এখানে 150 বলছে এই জোড়াটা।
75 করে
কত চাইছে উনি? কত চাইছে? কত চাইছে ভাই?
দিবেন? 75 করে।
ভাই 100 না চাইছিলাম 185 ভাই, হলো চাইছিল রাজশাহী 165 চাইছি।
লাস্টে 165। আপনার 150।
150 দেবো? আরে তারপর দিদা
150।
বেচা কেনা কও, 50-এর নিচে কও। কত রে?
দেখছিলাম এখানে
কত হলে দিবেন একবারে? 43। হ্যাঁ, 44,
কত বলছেন? কত
44, 46।
কত চাইছে উনি? 46।
এটা ভালো।
পার্সেন্টের বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর। দেখছিলাম এখানে যে কয়েকটি বাচ্চা, কয়টা কয়টা বেলাল ভাই এখানে?
এটা আলাদা প্যাকেজ মারিস।
দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা, 2 3 4 5, 5 পিস লটে।
একবারে 65, 5,000 টাকা লাভ। 49 করে কিনে 50 করে করেছে।
কত চাইছেন আপনি?
62।
62।
অল্প লাভে হবে না ভাই,
52 করে দিলে, 52 করে দিলে হবে।
অল্প লাভ হবে না।
গরুর প্রতি সর্বনিম্ন 5,000 লাভ থাকা লাগবে ভাই।
আচ্ছা
5টা লোক আইছি, 5টা লোকের হাজার 2,500 টাকা, 200 টাকা করে খাবা, তাহলে এটা করে লোকের বিষয়ে 700 টাকা করে খরচ, তাহলে অবশ্যই এটা করে গরু আরো 3,000 করে লাভ পাওয়া লাগবে।
2500। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
সুন্দর
বেলাল ভাই তো অত লাভ দিবে না ভাই।
বাচ্চা। বেলাল ভাই এত লাভ দেবে না। আচ্ছা,
বাটা নিলে একবার 56,000 টাকা।
বাটা নিলে 56,
52,000 করে দিবেন? 52,000, 52 হলে দেন।
52,000।
না, একবার বাটা 56।
হ্যাঁ,
জোড়া 155। একের বাচ্চা।
শাহীওয়াল সিন্ধি।
শাহীওয়াল সিন্ধি, শাহীওয়াল সিন্ধি, শাহীওয়াল সিন্ধি, শাহীওয়াল সিন্ধি, শাহীওয়াল সিন্ধি জোড়া।
ভাই বেচা কিনা কত হলে করবেন? 35 দিলে হবে জোড়া। তাহলে খাবার দেন যান।
দাও থাপড় দাও, দাও থাপড় দাও।
35 দেন।
35, 35, 35,000। ছিলাম এখানে শাহিওয়ালের ষাঁড়।
ভাই 35-এ দিবেন আপনার দিবেন।
আচ্ছা বেলাল ভাই, কটা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্য নেবো। তাহলে বেলাল ভাই কোথায় যাচ্ছে এগুলো?
এগুলো যাবে আপনার নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 82,
আচ্ছা এটা কত হয়েছে? ওই পাশেরটা
85,
85, ওই পাশেরটা
87,000।
87। আচ্ছা
এই যে মাল দেখে 66,500,
হ্যাঁ কত হয়েছে? 66। ওই পাশেরটা,
74,000,
ওই পাশেরটা
62,
62, ওই পাশেরটা, এ পাশের গুলা
64,500। ওটা হচ্ছে আপনার 78,000।
78।
ক্রোজ ব্রাহ্মা,
ক্রস ব্রাহ্মা। এই পাশেরটা, এই পাশেরটা
ওটা 67, 72, 61, 56।
72, 61, 56। এগুলা সংগ্রহ।
জি ভাই,
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ করে আসলে পারবো ভাই।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।